মালিক পক্ষ ত্রুটির কারণেই এ ধরনের ঘটনা ঘটেছে। এটা সুষ্ঠু তদন্ত করার দরকার। দ্বিতীয় কথা হইল যে ঢাকা শহরে এই ধরনের প্রতিষ্ঠান না থাকাই সবচেয়ে বেশি কল্যাণকর এবং এইখান থেকে এই প্রতিষ্ঠানকে সরাই নিতে হবে এবং সরকার সরকার ব্যবস্থা করবে যে কোথায় যাবে, কি করবে না করবে, এটা তাদের ব্যাপার। কিন্তু এ ধরনের প্রতিষ্ঠান ঢাকা শহরে থাকতে পারবে না, কারণ যে কোনো সময় আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে।
এখানে এখানে একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, আবাসিক এলাকা রয়েছে।
আবার পাশাপাশি আবাসিক এলাকা, এখানে বিশ্ববিদ্যালয় আছে, আরও শিক্ষা প্রতিষ্ঠান আছে, আবার মেডিকেল আছে, হাসপাতাল আছে। এই ধরনের যদি প্রতিষ্ঠান থাকে তাহলে সার্বক্ষণিক মানুষ আতঙ্কের ভিতরে থাকবে। আতঙ্ক থেকে রিল্যাক্স দেওয়ার জন্য ঢাকা শহর থেকে এই ধরনের প্রতিষ্ঠান দূরে সরাই নিতে হবে। অন্য কোনো প্রশ্ন আছে?
আপনারা এখানে এসে দোয়া করলেন সম্ভবত মোনাজাত করলেন।
হ্যাঁ।